কাজটা দেখাও, খুবই সুন্দর একটা ডিজাইন দেখুন, এক কথায় অসাধারণ ডিজাইন, যা দেখবেন এই যে দেখুন কত সুন্দর। এটা রেটটা নিতে মালে ইনশাআল্লাহ কোয়ালিটি ফুল এরকম আমাদের কাছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও 16, 18, 20 যে সাইজগুলা, অর্থাৎ 1 থেকে 3 বছর এই সাইজের মালগুলাই থাকবে। আপনারা ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখেন, তাহলে ইনশাআল্লাহ ধারণা পাবেন। তবে শুরু করার আগে যারা এখনও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা এখনও পেজটা ফলো দেন নাই অবশ্যই ফলো দিবেন, যার কারণ নিত্য নতুন আপডেটগুলো সবার আগে Minhaj Garments ইউটিউব চ্যানেল এবং মিনহাজ গার্মেন্টসের পেজে চলে আসে ইনশাআল্লাহ। তো কথা বাড়াবো না, কাজে চলে যাব। দেখতে পাচ্ছেন, দেখুন কত সুন্দর প্রিন্টের মধ্যে একদম ইউনিক ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। এবং এটার সাথে কিন্তু সম্পূর্ণ আপনারা প্যান্ট পেয়ে যাবেন, প্যান্টটাও একদম খুব সুন্দর। আর এটা মাত্র আপনি নিতে পারবেন অনলি মাত্র 270 টাকা, মাত্র 270 টাকা আপনারা এই মালটা সেটা নিতে পারবেন। তারপর আমি যেটা দেখাবো এটাও খুব সুন্দর, এক কথায় অসাধারণ ডিজাইন, যা দেখবেন Minhaj Garments ইনশাল্লাহ সেম টু সেম আপনারা এসে পেয়ে যাবেন। এই মালটা যদি এই কাজটা দেখো একদম নিখুঁত এমব্রয়ডারি এবং নিখুঁত, প্রতিটা মালে কিন্তু রং কষ 100% গ্যারান্টি পাবেন। এবং প্রতিটা মালে হাতাটা দেখুন, হাতার মধ্যে আপনি কপ দেওয়া আছে খুব সুন্দর করে, এবং সামনের পিছে সম্পূর্ণ এক কাপড় পাবেন। এবং প্রতিটা মালের রং কষ 100% গ্যারান্টি পাবেন। প্রতিটা মালের ঘির আসলে আপনার সরাসরি শোরুমে চলে না আসলে Minhaj Garments যে ধারণাটা আমরা কখনো দিতে পারবো না। আর Minhaj Garments আপডেট ডিজাইন নিয়ে সম্পূর্ণ নিতে হলে আপনাকে অবশ্যই Minhaj Garments সাথে যোগাযোগ রাখতে হবে। আর এটারও তিনটা কালার এবং তিনটা সাইজ, প্রতিটা বান্ডিলে তিনটা কালার এবং তিনটা সাইজ পেয়ে যাবেন। যেমন এই প্রতিটা বান্ডিলে তিনটা কালার এবং তিনটা সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে, এরকম সাইজ এবং ইয়া পেয়ে যাবেন। আর এটা রেটটা পাবেন অনলি মাত্র আপনি 295 টাকা হলে আপনারা এই মালটা ইনশাআল্লাহ নিতে পারবেন। এই যে তারপরে একটা মাল দেখবেন, এটাও খুব সুন্দর, দেখুন কত সুন্দর, এক কথায় অসাধারণ ডিজাইন। দেখুন নিচের কাজটা দেখাও, একদম নিখুঁতভাবে কাজটা দেখাও, খুবই সুন্দর একটা ডিজাইন। দেখুন ডিজাইনের কোনো শেষ নেই, প্রতিটা ফ্যান মালের ফ্যানগুলো যদি আমি দেখাই খুব সুন্দর সুন্দর ফ্যান, একদম খুব কোয়ালিটিফুল ফ্যান দিয়ে আমরা ইনশাআল্লাহ দিয়ে থাকি। এই যে হাতের কাজটা দেখাও ভাইয়া, যে কোনো মালগুলাই মনে করেন আমরা 100%, এগুলো কিন্তু সুতি, একদম বয়েল সুতি, খুবই সুন্দর একটা ডিজাইন এবং প্রিন্টের মধ্যে। আর এগুলোর রেট অনলি মাত্র 310 টাকা নিতে পারেন। একটা কথা আছে, যত গুড় তত মিষ্টি, আপনি যত কোয়ালিটি যাবেন তত মাল সুন্দর হবে এবং তত মালের ডিজাইন হলো। দেখুন মালের ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর ডিজাইন, দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন। এই জন্য আমি বলি যে Minhaj Garments আপনারা একবার হলেও ভিজিট করে যান, ঠিক আছে। তো অনেকে ভাবতেছেন যে ভাইয়া ঠিকানাটা বলেন, আমি ঠিকানাটা বলে দেই। এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট 5 নম্বর গলি 201 নম্বর দোকান Minhaj Garments. একদম শর্টকাট সদরঘাট আইসিলেই আমার স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে ফোন দিলে আমি বা আমার ব্রাদার অবশ্যই আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আর যদি কেউ না আসতে পারেন, আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। আপনি চাইলে ঘরে বসে আমাদের মালগুলো আপনার কাছে নিতে পারবেন সম্পূর্ণ কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এবং কন্ডিশনের সিস্টেম হলো সর্বনিম্ন আপনাকে 5000 টাকা মাল নিতে হবে এবং কি এক একটা ডিজাইনের 6 পিস করে নিতে হবে। ওটার মধ্যে 3টা কালার থাকবে, 3টা সাইজ থাকবে। যদি আপনি বাসায় বিক্রি করতে চান তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তো তারপরে যে সাইজটা দেখাবো এটাও খুব সুন্দর, দেখুন কত সুন্দর। Minhaj Garments যে কথায় বিশ্বাসী না কাজে বিশ্বাসী, তার ড্রেসগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর ড্রেস। এই যে দেখুন সামনে পিছিয়ে কাপড় দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা কোয়ালিটি, দেখুন কত সুন্দর, এক কথা অসাধারণ ডিজাইন। রেটটা আপনি নিতে পারবেন মাত্র 300 টাকা, অনলি মাত্র 300 টাকা নিতে পারবেন, ঠিক আছে। তারপরে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর। এই যে দেখুন কত সুন্দর, একদম চায়না লিলেনের মধ্যে খুবই সুন্দর একটা কোটি দিয়া, একদম এক কথায় অসাধারণ। দেখুন কত সুন্দর, একটু জুম করে দেখা ভাইয়া, আসলে না আসলে আমি বুঝাতে পারবো না। দেখুন একদম প্রতিটা মালে কিন্তু আমরা সম্পূর্ণ কালার গ্যারান্টি দিয়ে থাকি, ঠিক আছে। আমরা কিন্তু এটা শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। এটা রেটটা নিতে পারেন মাত্র 295 টাকা, অনলি মাত্র 295 টাকা। 22, 26, 16 সব সাইজ আছে। আমি জাস্ট আজকে ভিডিওতে সম্পূর্ণ 16, 18, 20 সাইজগুলো দেখাচ্ছি, আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, আমরা কিন্তু সম্পূর্ণ বড় ছোটো সব সাইজ দিতে পারবো। তো ইনশাল্লাহ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে যে পরবর্তী যে সাইজগুলো অর্থাৎ 22, 24, 26 সেই সাইজগুলো আমরা আসবে এই মালগুলোরই কোয়ালিটিফুল, এই মালের কোয়ালিটিফুল মালগুলো আসবে। আপনারা যদি পরবর্তী ভিডিও দেখতে হন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব এবং পেজটাকে ফলো দিয়ে রাখেন, তাহলে পরবর্তীতে যে মালগুলো আসবে আপনার কাছে অটোমেটিক ভিডিওটা চলে যাবে। এই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব এবং পেজটাকে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। এই যে দেখুন কত সুন্দর রংধনুর মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর। এগুলা একদম ভয়েল কাপড়ের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। দেখুন কত সুন্দর, হাতা দিয়ে হালকা ছোট হাতা দিয়া খুবই সুন্দর একটা ডিজাইন করছি। এই যে দেখুন কত সুন্দর, এটা রেটটা নিতে পারবেন মাত্র 285 টাকা, অনলি মাত্র 285 টাকা হলে আপনি এই মালটা নিতে পারবেন। এর মধ্যে কিন্তু আসলে আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে। দেখুন পিছে আমি যদি দেখাই ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত দিন রাত 24 ঘন্টা শেষ করতে পারবো, মাল দেখা শেষ করতে পারবো না, এত হিউজ পরিমাণ ডিজাইন ইনশাআল্লাহ আমাদের কাছে আছে। শুধুমাত্র আপনাদেরকে ভিডিও শর্ট করার জন্য কয়েকটা স্যাম্পল দেখাই, জাস্ট আপনাদেরকে ধারণা যতটুকু দরকার অতটুকু দেখাচ্ছি, ঠিক আছে। আপনারা স্ক্রিন নাম্বারে বা সরাসরি শোরুমে চলে আসবেন, সম্পূর্ণ আইডিয়া ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এই যে একটা দেখুন, এটা কিন্তু সব সাইজ আমাদের কাছে, দেখুন কত সুন্দর। আসলে কথাই না, আমি কাজে বিশ্বাসী সবসময়। এই যে দেখুন কত সুন্দর, একদম মানে হালকা কাজের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। দেখুন এই যে দেখুন কত সুন্দর, দেখার মতন। এগুলোর রেটও কম আছে, মাত্র 320 টাকা। খুবই সুন্দর, রেট কম, খালি সেলাই মজুরি দেবেন, মাল ফ্রি। এসব করতে হলে এটাই, যারা শুধুমাত্র বিজনেস করতে পারেন তারাই আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। এই যে একটা মাল দেখুন কত সুন্দর, দেখুন দেখার মতো মাল হবে। প্রিন্টগুলো এক একটাতে এক এক প্রিন্ট, এক একটাতে এক এক প্রিন্ট, এক একটাতে এক এক ডিজাইন, ডিজাইন যেমন প্রিন্টটা এমন, প্রতিটা মালে ইনশাল্লাহ কোয়ালিটিফুল। এরকম আমাদের কাছে হাজার হাজার ডিজাইন ইনশাল্লাহ কোয়ালিটিফুল আমরা দিতে পারবো, ঠিক আছে। এত কোয়ালিটিফুল আমরা মাল রেখে থাকি এবং এত ডিজাইন করে থাকি, আপনারা না আসলে আমি কখনো বোঝাতে পারবো না, ঠিক আছে। তো আমি ঠিকানাটা আরও একবার বলে দিই, এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, 5 নম্বর গলি, 201 নম্বর দোকান, Minhaj Garments, একদম শর্টকাট সদরঘাট এসে আমাকে ফোন দিলে হবে। তবে যারা ভাবতেছেন যে আমরা বাসায় বসে কীভাবে নেব, আপনার বাসায় বসে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে আপনি নিতে পারবেন। সর্বনিম্ন আপনাকে ৫,০০০ টাকা মাল নিতে হবে এবং কি এক একটা ডিজাইনের 6 পিস করে নিতে হবে, তাহলে আপনার কাছে আমাদের মাল ইনশাল্লাহ পৌঁছে যাবে। তো যারা এখনও ইউটিউব চ্যানেলের পরবর্তী যে ভিডিওটা দেখতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা এবং ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন, যার কারণে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে Minhaj Garments এবং Minhaj Garments ইউটিউব চ্যানেলে চলে আসে। তো কথা বাড়াবো না, আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ নেক্সট আরও একটা ভিডিও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।